দেহে কার কার জিভে পানি আসতেছে কন দেহি। আর শহুর বাড়ি এসেও কিন্তু সে কাজ করতে লেগে গেছে। পাবজি প্লেয়ার তো এই খরার মধ্যে গাছ লাগাচ্ছে, কি যে একখান কথা। আমার মেশ আমার স্বামী কিন্তু জাল গাছ লাগাই ফেলেছে, এলা রান্ধেছে, রুটি বানাইছে, আর সেই সাথে হাঁসের গোশ রান্ধেছে। পরিবেশকে বাঁচান, একটা হলেও বছরে গাছ লাগান। আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আর একখান ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গতকালকে যে ভিডিওটা দিলাম মনে আছে আমার আঞ্চলিক ভাষায়, সেই ভিডিও দিয়ে আপনারা সবাই কিন্তু কয়েছেন যে এইভাবেই কথা বলতে, আমার আঞ্চলিক ভাষায় কিন্তু কথা বলে ভিডিও বানাতে কয়েছেন সবাই। তাই আজকের ভিডিও কিন্তু সেইরাম বানালাম। এই যে দেন আমার মা কি করেছে, গাট্টি বেঁধে থুয়ে দিয়েছে বড়ই, আর বড়ই কিন্তু পয়সা সারেছে। আর তার পাশে কিন্তু রয়েছে এই যে তেঁতুল, তেঁতুল দিয়ে কার কার জিভে পানি আসতেছে কন দেহি। আর আমার দাদা বাড়ি কিন্তু একসময় এই তেঁতুল গাছালা বাড়ি নামে সবাই চেনতো। আর এই যে দেখেন আমার স্বামী কিন্তু কোনো সময় বসে থাকতে পারে না, কাজ ছাড়া তার চলেই না। এই যে দেখেন কি করতেছে, শহুর বাড়ি এসেও কিন্তু সে কাজ করতে লেগে গেছে। তো সার মাটি উঠোয় নিয়েছে ছাদের পরে, ওই যে পিছনে যে দড়ি দেখতে পাচ্ছেন, ওই দড়ি দিয়ে আর বালতি দিয়ে টাইনে টাইনে উঠোইছে ছাদের পরে। খালি কিন্তু আমার স্বামী একা একা কাজ করতেছে না, এই যে আমার ভাইও কিন্তু সেই সাথে তাল লাগাইছে। আমার ভাই আর তার দুলো ভাই দুইজন মিলে এই কাম করতেছে। তো আলহামদুলিল্লাহ এমন একটা স্বামী পাইছি যে বাড়িতে আসলে কিন্তু তার পাশ ছাড়ে না আমার ভাই বোনগুলো, খুবই ভালো একজন মানুষ। তো এই যে দেখেন নাইন্দেগুলো কিন্তু সব এক জায়গায় জড়ো করেছে, আর সেই নাইনদের মধ্যে এই যে মাটি ডেলে ডেলে দিচ্ছে। ওরা তো খুব আনন্দের সাথে একসাথে মিলেমিশে কাজ করতেছে গাছ লাগানোর জন্য। আর আমি তো বাপু ভাবতেছি, আল্লাহ রে আল্লাহ, যে খরা চেতেছে এই খরায় তো মানুষ মরে যাওয়ার কায়দা, গাছ গোটা কি বাঁচবে নে। আর এরই মাঝে কিন্তু আমার চাচাতো ভাই এসেও হাজির হয়েছে, দুলোভাইয়ের পাশ পাশ সেও গাছ লাগানোর জন্য চলে আইছে। দেখেন আল্লাহ আল্লাহ করে গাছ কটা বাঁচলি আই. আর এই মাটি কিন্তু যেই সেই মাটি না, এই মাটি কিন্তু গোবরালা জৈব সারালা মাটি। তো যাই হোক সব কিন্তু নান্দে ভরা হয়ে গেছে, এখন গাছ লাগানোর পালা। তো গাছ লাগাতে লাগাতে দেখলাম এই যে দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে দেখেন পাবজি প্লেয়ার। তো এরা দেন বাপ মার ফোন চুরি হয়ে আইনে পাবজি খেলতেছে চুরি হয়ে, আর আমার ভিডিও ওরা দেহে এই যে মাথা ঘুরে বসলো। আজকের এই ভিডিও খানে আমি তোর মারে দেখাবো, দাঁড়া, তোর মা তোর কাঁচা কুঞ্চি দিয়ে তোর পাছা ছাল উঠে দেবে নে। আর এই যে দেখেন আমার গাছে মাশাল্লাহ, আমার গাছ বললে আনে ভুল হবে, আমি আবার পর হয়ে গেছি। এই যে আমার বাপের গাছে দেখেন কত কত নারকেল ধরেছে মাশাল্লাহ। তাই এই যে গাছ কিনে নিয়ে আইসে দেখেন, এই গাছ কটা কিন্তু লাগানো হবে এখন। ছাদে যে মাটিটা দেখলেন নাইন্দে ভরে ভরে থইছে, ওই মাটিতে কিন্তু এই গাছ লাগাতে হবে। তো কি কি গাছ কিনলাম চলেন একটু ধাই দিই। এই যে প্রথমে রয়েছে বেগুন গাছ, তারপরে রয়েছে পুঁই শাক গাছ, আর তারপরে রয়েছে কিন্তু জাল গাছ, আর তার উপরে সবার উপরে রয়েছে পেঁপে গাছ। তো এই পেঁপে গাছগুলো আমরা অন্য জায়গায় লাগাবো, ছাদে লাগাবো না, নিচে লাগাবো, ঠিক আছে? এছাড়াও কি কি নিয়ে আসে দেখেন, বীজ নিয়ে আসে। তো প্রথমে রয়েছে কুমড়োর বীজ, তারপরে রয়েছে লাল শাকের বীজ, আর তারপরে রয়েছে দুন্দলের বীজ, আর এই পাশে রয়েছে ডাঁটা শাকের বীজ। তো যাই হোক, সব বীজ মিজ নিয়ে গাছপালা নিয়ে চলে আইছি এই যে ছাদের পরে, এই যে গাছ লাগাতি। তো আমার স্বামী কিন্তু বিসমিল্লাহ কয়ে যে গাছ লাগানো শুরু করে দিচ্ছে। আল্লাহ, এই খরার মধ্যে গাছ লাগাচ্ছে, কি যে একখান কথা, আমার কিন্তু হাসিও পাচ্ছে সেই সাথে। আল্লাহ দিলি গাছ কটা যেন বাইচে যায়, তা নাহলে আমার স্বামী মান সম্মান কিন্তু কিছুই থাকবেন না। তো সেই পুরাতন কথাটারে আমি আর একবার করছি, আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটারে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটারে একটু কষ্ট করে ফলো করে দিয়েন, তাহলে কিন্তু নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখেন, শেষমেশ আমার স্বামী কিন্তু জাল গাছ লাগাই ফেলেছে। আর এখন অন্য অন্য গাছ লাগানোর পালা, এই যে বিচি লাগাচ্ছে, কুমড়োর বিচি লাগাচ্ছে, আর ওই পাশে দেখতে পাচ্ছেন পুঁই শাকের গাছ লাগাই ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগতেছে কোন দিন একটু একটু কমেন্ট করে জানাই দিয়েন, বাগারপাড়ার থেকে কিডা কিডা দেখতেছেন। আর এই যে এখন শেষমেশ গাছের চারায় পানি দিয়ে দিচ্ছে। তো জামার এত খাটাখাটনি দিয়ে আমার মা খুশি হয়ে কিন্তু এই যে দেখেন এলা রান্ধেছে, রুটি বানাইছে, আর সেই সাথে হাঁসের গোশ রান্ধেছে, এই যে দেখেন। তো আমি কিন্তু একটু দোটানার মধ্যে পড়ে গেছি, আমি কি আমার আঞ্চলিক ভাষায় কথা কব নাকি আবার শুদ্ধ ভাষায় কথা কব? কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগতেছে একটু কমেন্ট করে জানাই দিয়েন, কারণ সবাই আবার কচ্ছে এই ভাষায় ভিডিও বানাতি। তা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তা রাস্তার আশেপাশে যশোরে দেখলাম কত বড় বড় গাছ সব কাটে ফেলতেছে, তাই পরিবেশকে বাঁচান, একটা হলেও বছরে গাছ লাগান। আল্লাহ হাফেজ।